সো হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube.
আমি আই গেছি লাইনের উপরে। ना वो अलग है भाई, और जो रोटी तुम खाओगे ना सूखी का वो अलग है।
टेंशन रहेगा ना, जितना भी खाना होगा मोटा नहीं होगा।
वो माइंड फ्रेश नहीं है ना, पूरा शरीर तुम्हारा ठीक नहीं रहेगा।
माइंड फ्रेश नहीं, जितना भी खाना तुम इतना खाना खिला रहे हो ना,
सर कौन सी टेंशन है बताओ ना, कौन सी टेंशन?
अरे टेंशन अपना टेंशन नहीं है रे, खुद का टेंशन नहीं है, टेंशन नहीं है।
क्या चीज की टेंशन है
अरे इंसान इंसान है, टेंशन है, ये मान लो।
তো মানুষ বলতেও টেনশন, রাজাখর মানুষ বলতেও টেনশন, ঠিকও মানুষ বলতেও টেনশন, মানুষ মরার আগ পর্যন্ত টেনশনও থাকে।
हाँ हाँ तो टेंशन है। अरू तो ना আমি আই গেছি লাইনের উপরে, আর লাইন পড়ে গেছে আমার উপরে।
তো বিকাশ ভাই খুব সুন্দর বাংলা কথা শিখেন আমরা। সো হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup blog, Facebook page Arup Das page. তো নতুন আর একটা ভিডিও নিয়ে গেছি, আর আজকে আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে আমরা যাইরাম, আমরা কাকুতারা বাসাত বিপদনাশিনী পূজা দিয়েছেন তারা, তো পূজার প্রসাদ লওয়া যাই। আর তো আমার লগে আছে রাজ, বিকাশ রাজভর, রাম রাজভর। তো আমরা সাইডটা মিলিয়ে যাইরাম প্রসাদ খানিত। তো চলোই আমার সঙ্গে থাকা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
क्या बोला रे?
জাস্ট এটা দেখো, মানে মেইন ফোকাস।
আর তারা ইনস্টাগ্রামে রিলস বানার,
So guys please subscribe and like share comment. So guys मेरा चैनल का नाम है राजीव के सपोर्ट एंड फेसबुक पेज का नाम है best future idea. So guys अगर आप लोग बेस्ट अर्निंग ऐप से अर्निंग करना चाहते हो सो गाइस देख सकते हो ये मेरा आज का अर्निंग प्रूफ है। सो गाइस अगर आप लोग अर्निंग करना चाहते हो सो मेरा पेज को फॉलो कर सकते हो एंड यूट्यूब चैनल को सब्सक्राइब कर सकते हो। सो गाइस आप भाई का चैनल को भी देखिए, भाई बहुत अच्छा अच्छा कंटेंट डालता है, अपलोड करता है। तो गाइस प्लीज सपोर्ट करिए,
তো বিশেষ করে হের হিন্দি চ্যানেল আর আমার বাংলা সিলেটি, তো সাপোর্ট করবা। আমার চ্যানেলে যা যা দেখরা বা সবে হে কিন্তু সাপোর্ট করবা, দেখবা।
तो दादा सपोर्ट करवा, दादा बहुत अच्छा अच्छा ब्लॉग बनाता है
মনিটাইজ কিরকম করতে লাগে এটাও হে শিখাইব, সবকিছু A to Z সবকিছু শিখাইয়া দে।
A to Z। और हाँ गाइस, और एक बात, अगर आप लोगों का चैनल या पेज मोनेटाइज करना है तो आप लोग मेरे साथ कांटेक्ट कर सकते हो। एंड अगर आप लोग अर्निंग से रिलेटेड कोई भी प्रॉब्लम हो तो भाई आप लोग मेरे साथ कांटेक्ट कर सकते हो, इसका हर सोल्यूशन मेरे पास है। अगर आप लोगों का चैनल पे डॉलर नहीं बढ़ रहे तो भाई आप लोग मेरे साथ कांटेक्ट कर सकते हो, मैं आप लोगों को सब कुछ इसका सोल्यूशन बता दूंगा। एंड अगर आप लोग दादा के साथ कांटेक्ट कर सकते हो, इस दादा मेरे को बता देगा कि मैं उस भाई का चैनल पे ऐसा ऐसा प्रॉब्लम है तो भाई मैं सोल्यूशन कर दूंगा।
তো বুঝতে পারলা, তো যদি কেউ মনিটাইজ অন না, কেউ যদি কোনো প্রবলেম হয়ে যায় চ্যানেলটার মধ্যে, তে হে সবকিছু করিয়ে দিতে পারবো, সবকিছু ঠিক করিয়ে দিব। তো স্ক্রিনের মধ্যে আমি নাম্বারটা দিলাইমু বা ডেসক্রিপশনও থাকবো নাম্বারটা, পাইলেই বা
Please guys support him, do subscribe your channel.
support করবা, সাপোর্ট ছাড়া তো কিচ্ছু হইতো না।
Yeah
যাই তো চলো না, আমিও যাই, আমার লগেরা তারা কই গিয়া সারছে।
okay.
আর তারা তিনটা আমার ফালাইয়া গেছে গিয়া। আর আমি এখন তারা লক ধরার লেগে দৌড়াইতে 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 যাই। আর রেলের ট্র্যাকের মধ্যে দৌড়ানিও যায় না। তো আই গেছি, তারা লক ধরে লিছি, তখন যাই। আই গেছো পূজার থেকে? আই গেলে তাড়াতাড়ি
গেছিল তারা।
লেগেও। হ্যাঁ, আমি তো লাস্টেও আই গেছি আমরা সাফালা। আর ফাকুয়াম একটা জায়গা, চারিদিকে পাহাড় জঙ্গলে ঢাকা আর মিডিলে রাস্তা। তা আমি একটা কথা কই, চারিদিকে পাহাড়, মিডিলে একটা কুয়া, তার নাম হলো ফাকুয়া। আর আমি অতক্ষণ থেকে ভাবলাম যে একটা কিছু কই, একটা কিছু কই এই জায়গা নিয়ে। তো আমার ওটাও মনে আইলো হঠাৎ যে চারিদিকে পাহাড়, মিডিলে একটা কুয়া, তার নাম হলো ফাকুয়া। তো এখানে একটা কুয়া দেখছিলাম, এর লেগে আমার এই কথাটা মনে হইছে। আর ঘন জঙ্গল, পাহাড়, তারপর সবুজ সবুজ কত সুন্দর সুন্দর গাছপালা দেখলে এমনিও ভালো লাগে। তো পাহাড়ের উপরে উঠলে আর সুন্দর জায়গা দেখা যায়, উপরে থেকে পুরা জায়গা দেখা যায়। তো পাহাড়ও ছোট বড় সব পাহাড়ও আছে। আর এদিকে আমি আপনার রাউন্ড করে দেখাই এখন ঘুরাইয়া। আর মিডিল দিকে একটা লাইন। তো চলুন এখন যাইমু কাকুতারা ঘরে। তো তারা আমার আগেই যার গিয়ে, আমি সবসময় পিছনেও থাকি। তো আই গেছি তারা ঘরে, এখন যাইমু এদিকে। তো রাস্তা দিকে ঢুকমু। আর এখানে বৌদি একজনে কালকে সকালের পূজা দেওয়ার লেগে ফুলের কলি পাররা। তা আমি কইলাম যে বৌদি এখনো সব পারি লিতরায়, আর কালকে সকালে নিলে কি দেখো না, সকালে উঠে একটা ফুল পাই না, তারা লেগে এখন কলি পাড়িয়া নিয়ে ঘরে রাখি দিবা। এদিকে দেখেন আরেকটা কুয়া কাকুতারার, তো খুব সুন্দর কিন্তু কুয়ার জল। আর এদিকে দুইটা হাঁস দেখি নিলাম ঢুকতেও। আর আমরা ডরাইয়া যাইরাম না, কামড় নি মারে হাঁসে। তো বহুত সময় দাঁড়াইতে দাঁড়াইতে কেউ আর দেখি আর না, এরপরে লাফাইয়া লাফাইয়া গেছি আমরা। তো দেখুন রাজ গেছে লাফাইয়া ডরাইয়া, হে মানে ফাল্লাইয়া গেছে। তখন আমি যাইরাম।
কাকিমুন তারা যাইরা গিয়া।
তুমি যাই লাগিয়া খাইবি।
আর আই গেছি এখন, আর আইয়া দেখি এদিকে প্রসাদ দেওয়া চলে। আর আমি এখন যাইমুখে একটু মারে প্রণাম করমু। তো চলেন মারে প্রণাম করি আই আগে। তো জয় মা বিপদনাশিনী মা, জয় মা বিপত্তারিণী মা, সবাই রক্ষা করবা আর সবাই বিপদ থেকে বাঁচাইয়া রাখবা। তো জয় মা মাতারানী। আর প্রতিমাটা খুব সুন্দর মার, বহুত ভালো লাগে। তো তারা ভিতরটাও খুব সুন্দর সাজাইছে কাকু তারা। আর যারা যারা গৌরব হইয়া দেখলে প্রণাম করিলেন। তো চলোই এখন প্রসাদ খানিটা দেখাইলাই, তারা যে প্রসাদ খার। তো খিচুড়ি প্রসাদ তারা সবে খার। আর পূজা উজা হইলে বহুত আনন্দ লাগে এই খিচুড়ি প্রসাদ সবে একসঙ্গে মিলিয়া খাইলে। আর এখানে সব বয়াত আছে, ছোট ছোট বাচ্চারা বড়রা সব আছেন বয়াত। আর এখন আমি একটু প্রণাম করিলাই মার সামনে। তো আমার প্রণাম করা হয়ে গেছে। আর এখন একটু মায়ের চরণামৃত লইমু, এর লেগে আমি একটু দাঁড়াইছি।
पानी हम लोग कुआं से तो अच्छा है।
मम्मी
तो हम लोग कुआं से तो अच्छा ही है पानी।
तो ले जाओ डेली एक ड्रम करके।
जल
रामेटा नोटिस
তো আমরা প্রসাদ আই গেছে, আর এখন প্রসাদ খাইমু। খিচুড়ি আছে, প্রসাদ খাওয়াত বই গেছি। রাম কই দেখা যায় না, তো উল্টা বুঝছিস তোর লেগে।
এখন বিকাশে দেখা যায়
আমার লাগতো না, ঠিক আছে।
আমার না কেন সিনেমা
খাও খাও খাও, প্রসাদ খাওয়া শুরু করো।
পাতা একটা দিতাম এটা লাগে না নি। আইতো তো জ্বালা জ্বালা কিছু বান্ধি ও আমার লাগে শয়তানি করে। না না।
আর আমরা আইতে আইতে লেট হয়ে গেছে, লেগিয়া খাইতে খাইতে সন্ধ্যা হয়ে যার। আর তো খিচুড়ি খুব স্বাদ হইছে, সবজিটাও স্বাদ হইছে। আর এদিকে তারা সব খার, কাকিমুনি তারা। তো চলুন খাই। আর এখন পায়াস লই আই গেছেন কাকু, আমি কইছি পায়াসটা আমার একটু বেশি করিয়া দিয়া যাও, যেহেতু আমি পায়াসটা একটু বেশি ভালো পাই। আর পায়াসটা অত স্বাদ হইছে, আমি খাইছিও লইয়াও আইছি করো, তো অত স্বাদ হইছে পায়াসটা। আর আমার তো পায়াসটা সবচেয়ে প্রিয় জিনিস। তো আপনারা কার কার পায়াস প্রিয় আমার কমেন্টে জানাইবা। খানি তার লজ্জা কিতা লাগে, যতটুকু খাও চাইয়া চাইয়া লও, আর লজ্জা করিয়া লাভ নাই। আর আমিও লজ্জা ছাড়িয়া খাইছি, দুই তিনবার পায়াস লইয়া খাই লইছি, মানে মিষ্টান্ন, আমরা গরুয়া বাসায় আমরা পায়াস কই। খাই প্রসাদ খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে, প্রসাদটা তাড়াতাড়ি খাইয়া উঠে যাই। এটা এর লাগে দুইবার লইছি, আরো খাই, আর বহুত স্বাদ হয়েছে, বহুত স্বাদ হয়েছে। তো আমরা আই গেছি পূজার থেকে, আর সবে আসলে একটা একটা পুটলা পুটলা লই আইছি, মানে পুটলার মধ্যে এটার মধ্যে প্রসাদ আছে, এটার মধ্যে প্রসাদ আছে, সবে লইয়া লইয়া আইছি একটা একটা পুটলা। আর এখন তো গরু আই গেছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching,
bye bye.